আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
আহ যারা লাইভটি দেখছেন আপনারা জানছেন পল্টন মোড়ে কিন্তু পুলিশের টিয়ারসেল এবং গুলিতে কিন্তু বাইতুল মোকাররমে আসা যারা গায়েব নামাজ জানাজা এসেছিলেন তাদের কিন্তু পুলিশ গুলি করে এবং টিয়ারসেল নিক্ষেপ করে কিন্তু বিচ্ছিন্ন করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিপিন নুরুল হক নূর সহ রাশেদ খান, জোনায়েদ সাকি, রাশেদ প্রধান সহ সাইফুল হক সহ কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে পল্টন মোড় থেকে মিছিল নিয়ে এই মুহূর্তে কিন্তু পানি ট্যাঙ্কির দিকে এগিয়ে আসছে।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত, আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই। ডাইরেক্ট অ্যাকশন, জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ,
সংগ্রামী বন্ধুগণ, এক মিনিট। বন্ধুগণ, আপনারা জানেন গতকাল এই ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনী বাংলাদেশের ছাত্র সমাজের শান্তিপূর্ণ আন্দোলনে তার লেঠেল বাহিনী দিয়ে, তার গেস্টাপো পুলিশ বাহিনী দিয়ে হামলা চালিয়ে গুলি করে আমাদের ছয়জন শিক্ষার্থীকে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের নিন্দা জানানোর ভাষা নেই, সারা দেশের মানুষ ক্ষুব্ধ। আমরা আজকে বাংলাদেশের জনগণের পক্ষে, অভিভাবকদের পক্ষে বাইতুল মোকাররমে গায়েবানা জানাজা পড়তে গিয়েছিলাম, কিন্তু এই সরকারের পুলিশ বাহিনী তারা আমাদেরকে জানাজা পড়তে দেয় নাই, ভেতরে ঢুকতে দেয় নাই। অবশেষে আমরা বাইরে জানাজা পড়েছি। বন্ধুগণ, জানা যায় এইভাবে পুলিশের বাধা, ন্যাক্কারজনক বাধার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ সমাবেশ করছি। এইখানে আমাদের নেতৃবৃন্দরা আছেন, আমাদের যুগপৎ আন্দোলনের বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছেন, তারা একে একে কিছুক্ষণ ধরে কথা বলবেন। এক মিনিট করে আমি আশা করি সবাইকে কথা বলার জন্য বলবো। আমরা জনগণের উদ্দেশ্যে আহ্বান জানাই, দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানাই, আমাদের সন্তান সম এই ছাত্রদেরকে আজকে বাঁচাতে হবে, তার জন্য এগিয়ে আসুন। আজকে বাংলাদেশের জনগণের যে অবিশ্বাস, তাদেরকে বাঁচাতে হবে, তার জন্য আসুন ঐক্যবদ্ধ হই, এই দেশকে বাঁচাতে হবে। সেই লড়াই আপনারা করবেন, আমাদের লড়াই চলবে জনতার সংগ্রামে। এই অত্যাচার, এই জালেমদের পতন ঘটবে, সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা এখন একটা সভাপতি রাশেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, নব্বই ভাগ মুসলমানের দেশে বাংলাদেশে জানাজা পড়তে দেওয়া হয় না। এই সরকার জনগণের সকল অধিকারকে কেড়ে নিয়েছে। কথাবার্তা পরিষ্কার, এখনই পদত্যাগ করুন, না হলে এই ছাত্রদের নিয়ে, সাধারণ জনগণ নিয়ে যে আন্দোলন করে তোলা হবে, সেই আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটানো হবে।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সিনিয়র সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পাটোয়ারি।
সংগ্রামী সাথীরা, এই জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির আসম আব্দুল রবের সৈনিক, দলের সিনিয়র
বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না, আবু সাইদের রক্ত
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত আমাদের ধমনীতে
শহীদের রক্ত
শহীদের রক্ত
আমাদের ধমনীতে, আমাদের ধমনীতে শহীদের রক্ত
শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে লাশ কেন?
খুনি হাসিনা জবাব দে, ক্যাম্পাসে লাশ কেন?
খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
জ্বালো রে জ্বালো, জ্বালো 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 জ্বালো, সারা বাংলায় খবর দে, স্বৈরাচারের কবর দে, সারা বাংলায় খবর দে, স্বৈরাচারের কবর দে, সারা বাংলায় খবর দে,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। খুনি হাসিনার কবর দে, সারা বাংলায় খবর দে, স্বৈরাচারের কবর দে, সারা বাংলায় খবর দে, স্বৈরাচারের কবর দে, সারা বাংলায় খবর দে।
স্বৈরাচারের কবর দে, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, আপোষ না সংগ্রাম,
গড়ে তুলি আন্দোলন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই,
আমরা একাত্তর দেখি নাই, কিন্তু একাত্তরের নিরস্ত্র মানুষের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, আমরা ঠিক একইভাবে শেখ হাসিনার শাসন নিরস্ত্র মানুষের উপর যেভাবে গুলি করেছে সেটা দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা ছাব্বিশে মার্চ দেখিনি, কিন্তু সেই কালো রাতে যেভাবে তাণ্ডব হয়েছিল, আমরা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার সেভাবে তাণ্ডব দেখেছি এবং তিনি যাবৎ যা কিছু করেছে তা বাংলাদেশের সংবিধানের পরিপন্থী কাজ করেছে। অতএব সেই বান্ন ঘটিয়ে, একাত্তর ঘটিয়ে, পঁচিশে মার্চের কালো রাত ঘটিয়ে এই দেশের সংবিধান পরিপন্থী কাজ করে তিনি আর থাকতে পারছেন না।
নূহ নবী আলাইহিস সালামের
এই স্পেশালি আমাদের বাংলাদেশে খারাপ মনে করে।
রাজপথের লড়াকু সৈনিক নুরুল হক নূর, নুরুল হক নূর এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
উপস্থিত বন্ধুগণ, আপনারা দেখেছেন গত কয়েকদিনের ধারাবাহিক প্রোগ্রাম, মিছিল, মিটিং করতে করতে সকলেই ক্লান্ত। দুপুর বেলাও আমরা কালো পতাকা মিছিল করেছি পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী। বাদ জুম্মা বাইতুল মোকাররমে আজকে শহীদ ছাত্রদের জানাজা পড়তে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিত হওয়ার কথা। এই শেখ হাসিনার বাকশালী বাহিনী, হিটলারের গেস্টাপো বাহিনী এই আজকে জানাজা পর্যন্ত পড়তে আমাদেরকে দেয় নাই। তার প্রতিবাদ স্বরূপ আমরা কিছুক্ষণের মধ্যেই এই সড়কে দাঁড়িয়ে আমরা বিশাল জানাজার আয়োজন করব। সকলে হাজির হবেন, শান্তিপূর্ণভাবে অবস্থান নিয়ে আমরা প্রতিবাদ স্বরূপ জানাজা পরে আজকে এখান থেকে যাব। এবং সারা দেশে নব্য হিটলার শেখ হাসিনার ফ্যাসিবাদের পতনের যে ঘন্টা ধ্বনি বেজেছে, শেখ হাসিনার পতনের জন্য যার যা কিছু আছে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাজপথে প্রতিরোধ করে তুলুন। ধন্যবাদ।
বন্ধুগণ, এখন সমাপ্ত।